ক্ষমতা পেলে মানুষ কিভাবে বদলে যায় জানতে হলে উপদেষ্টা আসিফ আর তার বাবাকে দেখুন। যে আসিফরা এক বছর আগে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, সেই তাদের ক্ষমতারই এখন অপব্যবহার হচ্ছে। বেসরকারি টিভি চ্যানেল বাংলা ভিশনের অনুসন্ধান অনুষ্ঠান ক্রাইম অ্যান্ড কারাপশনে আসিফের বাবা বিল্লাল হোসেনের বিরুদ্ধে গুরুতর সব অভিযোগ সামনে এসেছে। আওয়ামী লীগ নেতাদের পুনর্বাসন থেকে শুরু করে আসামিদের আশ্রয় প্রশ্রয় ও সহকর্মীকে মব সৃষ্টি করে হেনস্থা। আসিফের বাবা হয়ে উঠেছেন বেপরোয়া। বাংলা ভিশনের অনুসন্ধানে উঠে এসেছে, অতীতে আসিফের বাবা বিল্লাল হোসেন আওয়ামী লীগের ডামি নির্বাচনের প্রচারণায়ও অংশ নিয়েছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাড়ি কুমিল্লার মুরাদনগর উপজেলায়। তার বাবা মুরাদনগর উপজেলার আকবরপুর ইয়াকুব আলী ভুইয়া পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর সারা বাংলাদেশের আওয়ামী লীগ নেতারা পালিয়ে বেড়াচ্ছে। আশ্চর্যের ব্যাপার হলেও অনেকটা বিপরীত চিত্র আসিফের এলাকা অর্থাৎ কুমিল্লার মুরাদনগরে। সেখানে দাপট দেখাচ্ছেন বেশ কিছু আওয়ামী লীগ নেতা, যাদের মধ্যে অন্যতম শিমুল বিল্লাল। এই শিমুল বিল্লাল হলেন মুরাদনগরের আকবরপুর ইউনিয়নের চেয়ারম্যান। আওয়ামী লীগের সাবেক এমপি ইউসুফ আবদুল্লাহ হারুনের সাথে তার ঘনিষ্ঠতা ছিল। বাংলা ভিশনের অনুসন্ধানে জানা গেছে, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের অন্য নেতাদের মতো চেয়ারম্যান শিমুল বিল্লালও পালিয়েছিলেন।